আব্বে হালাই অন্ধ নাকি? ওর আজকে খবর আছে।
ओ भाई मारो मुझे मारो।
বড় ভাই, আজকে ঈদের দিন মনে আছে? আজ থেকে 2.5 মাস আগে ওই ঈদে আপনার কাছ থেকে ঈদ সালামি চাইছিলাম, আপনি দেন নাই। আজকে কুরবানি ঈদের দিন, আজকে যদি ঈদ সালামি না দেন আপনি ডাইরেক্ট আনতে ফিরে দেবো। মনে রাখেন বড় ভাই, আমি আর আগে সোহেল নাই, আপনাদের মতো নেতাদের জন্যই আজ আমি চিঙ্কু মাস্তান। ভাই আমার তো ভুল হয়ে গেছে ভাই, আমি অনেক ভয় পাইছি ভাই। তুই চলে আয়, চলে আয়, এসে দুই ঈদের সালামি একবারে নিয়ে যা। আমি ওই যে লাইলির ব্রিজের উপর বসে আছি, আয়। দেন বড় ভাই, দুই ঈদের সালামি দেন। ঈদ সালামি শোন, তোর মতো মাস্তান দিনে 10টা জন্ম দেই আমি, ঈদ সালামি দিব না, তুই যা পারিস কর।
এ সোহেল, ওজন দুজন মাস বসে আছে না? হ্যাঁ। দুজন তোকে মারবো।
ওরা আমাকে মারবো, আমি কোনো দোষ করে নেবি মারবে আমার।
দেখ আগে।
लेकिन एक सेकंड।
এ বন্ধু, তুই একটু এখানে থাকতো, আমি একটু সাইডে ঘুরে আসি।
আচ্ছা যা।
Excuse me, Brother, I going to hospital. Where is the Avicenna hospital?
ইয়াল্লা, আমি তো ইংলিশ পারি না, আর এইটুকু আমি ইংলিশ কয়, এখন আমি যদি কই ইংলিশ পারি না তাহলে তোমার মান সম্মান থাকে না। উপায় কি, উপায় কি?
Okay, no problem.
আল্লাহ বাঁচাইছে রে। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
ও ভাইয়া, এক কাপ চা দেন তো।
না বন্ধু, রবুল ভাইয়ের চা স্বাদ আছে, কিন্তু এত গরম যে না জুড়ে খাওয়াই যায় না। হ্যাঁ। ভাই, আপনি পাগল না মাথা খারাপ? জানেন এটা কার চা? রবুল ভাইয়ের চা, আগুনের মতো গরম, না জুড়ে আপনি খাবারই পারবেন না।
আমার সম্পর্কে আইডিয়া আছে আপনার? খাই মিয়া, দিনে 40-50 কাপ চা খাই আমি। এ কি হিট, এ আছে আগুনের মতো গরম কি, তার চেয়ে যে উপরে গরম আছে সে গরম চা খাওয়ার অভ্যাস। মাঝে মাঝে তো আমি আগুনও খাওয়া দেই, এক চুমুকে চা খাই আমি।
এই শালা না আসলে প্রকৃত চা করে, নাহলে এক তুমি কই চা খাইলো কি বইরা?
এ বন্ধু, আমার তো টুনটুনি পেয়েছি না, তোর কি অবস্থা?
আরে বন্ধু, আমার অবস্থা তো একবারে সমান, কিছুই নাই।
আরে আব্বা আমাকে এই শীতে বিহার বাসাছিল রে।
এ বন্ধু ভালো রে খোঁজ। ইয়ে বন্ধু রে, আসলেই নাই, কাম হবো না।
আরে আমারও ভয় পাই নাকি রে।
ভাইয়া, বিকাশে কি টাকা পাঠানো যাবে?
হ্যাঁ ভাইয়া, পাঠানো যাবে। কয় টাকা পাঠাবেন?
ভাইয়া, 1000 টাকা পাঠালে কয়টা দান রাখবো?
20 টাকা।
আর 5000 টাকা পাঠালে কয়টা দান রাখবো?
100 টাকা।
আর 10,000 টাকা পাঠালে?
200 টাকা দেওয়া লাগবে।
তাহলে ভাই আমার নাম্বারে 10,000 টাকা পাঠান।
আচ্ছা ভাইয়া, নাম্বার বলেন।
0967 65 49 49।
হ্যাঁ ভাইয়া, দেখেন টাকা গেছে।
এই নেন 200 টাকা।
আরে ভাই, 200 টাকা, টাকা পাঠান 10,000, 10,000 দেন।
আরে ভাই, আপনি তো করলেন 10,000 টাকা পাঠালে 200 টাকা নেবো, আমি 200 টাকা দিছি আপনাকে।
হুমুন্দি কয় কিরা?